এই যা, আমার মাছের ওপর লোভ দিবি না, যা যা। এই যা, হুস, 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 হুস। এই যা, হুস, হুস। হায় হায়, এ কি সর্বনাশ হলো! কাক বেটা তো আমার সব চুল নিয়ে গেল। হায় হায় হায়, আমি তো আবার টেকো হয়ে গেলাম। হায় হায়, এবার সবার কাছে মুখ দেখাবো কি করে? ছি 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 ছি। কি করি এবার? আমার বউও তো কত খুশি হয়েছিল আমার মাথা ভর্তি চুল দেখে। এইবার নির্ঘাত আমাকে ছেড়ে চলে যাবে। ও মেছো ভূত দাদা, কোথায় গেলে তুমি? কিছু করো না, নাহলে আমি এখানেই বসে থাকবো, বাড়ি যাব না। ও দাদা, একবার এসো দাদা, রোজ আমি মাছ ধরে খাওয়াবো তোমাকে, রথের মেলাতেও নিয়ে যাব। তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো দাদা। ও মেছো দাদা।
ওমা, এ কে? আমাদের ভুলু সোনা নাকি? কি দারুণ লাগছে তোকে, একেবারে বিদেশি কুকুর। এবারে কে তোকে নেড়ি কুত্তা বলে দেখি? ইস, আজ কি আনন্দ আমার! আমার টেকোবরের আজ মাথা ভর্তি চুল, আমার ঘিয়ে ভাজা নেড়ি কুকুরের আজ বিদেশি কুকুরের মতো গা ভর্তি লোম। আনন্দে আজ নাচতে ইচ্ছা করছে আমার। দিচ্ছি বাবা দিচ্ছি, এক্ষুনি খেতে দিচ্ছি। তা বাপু, এখন বেশি এদিক ওদিকে যাওয়ার দরকার নেই, কখন কার মনে ধরে যায়, কার কি কুমতলব আছে কে জানে, ধরে নিয়ে গিয়ে না বিক্রি করে দেয় তোকে।
ইস, দুপুর গড়িয়ে বিকেল হতে চললো। বাড়িতে বউ নিশ্চয়ই খুব চিন্তা করছে, কিন্তু এই টাক মাথা নিয়ে বাড়ি ঢুকবো কোন মুখে? দেরি করলে এই মাছগুলোও নষ্ট হয়ে যাবে। মেছো দাদা, তুমি এবার চলে এসো মেছো দাদা। জানো তো শ্বশুর বাড়িতে বেশি দিন থাকতে নেই, তাতে জামাইয়ের কদর কমে যায়, আদর কমে যায়, বুঝেছো? ইস, আমার আর শ্বশুর বাড়ি যাওয়া হবে না। এই টাক মাথা নিয়ে কোন মুখে আর যাব? সবাই হাসবে, মেছোভূত দাদার তেলের গুণে চুল উঠেছিল। ও হ্যাঁ, তাই তো, সেই তেল তো আছে। আমি বাড়ি গিয়ে তাড়াতাড়ি মাথায় মেখে নিই, নিশ্চয়ই আবার আগের মতো চুল গজাবে।
বউ, ও বউ, দরজা খোলো বউ।
আসছি বাবা, আসছি। এই তোমার আসার সময় হলো, আমি তো ভেবে ভেবে অস্থির। ও মা, মাছটাকে মাথায় করে এনেছো কেন? দাও দাও। এ মা, এ কি কাণ্ড! তোমার সেই কালো ঘন চুল কোথায়? হায় হায়,
কি করবো বউ, এক হতচ্ছাড়া কাক মাছ নিতে না পেরে আমার চুল নিয়েই চলে গিয়েছে।
হায় হায়, কি হবে এখন? সবাই আমাকে আবার টেকো বউ বলবে।
চিন্তা কি বউ, মেচুভূতের দেওয়া সেই তেল তো আছেই, আবার আজকে লাগিয়ে নেব। কাল সকালেই আবার মাথা ভর্তি চুল। টাক মাথা টেকো আবার তোমার কার্তিক কুমার।
হবে না, হবে না, তেল কোথায়? তেল।